তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা বইয়ে যে বাঘ কবিতাটা রয়েছে সেই বাঘ কবিতার প্রত্যেকটা লাইনের মানে সহ একটা মনোরম আলোচনা পরিবেশন করব। এই ভিডিওটি তোমরা যদি একবার ভালো করে দেখে নাও তাহলে তোমরা এই কবিতা থেকে যা প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর দিতে পারবে। সেজন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং অন্যান্য বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এই কবিতাটার নাম হচ্ছে বাঘ, আর কবি হচ্ছে নবনীতা দেবসেন। আমাদের জানতে হবে এই বাঘ নামটির পরেই একটা বিস্ময়বোধক চিহ্ন রয়েছে। তো এই বিস্ময়বোধক চিহ্নটা থাকার কারণ কি? তোমরা মনে রাখবে, কবি নবনীতা দেবসেন বাঘ নামের পরে যে বিস্ময়বোধক চিহ্ন দিয়েছেন তার কারণ হলো এই বাঘের প্রতি তার বিস্ময়, কৌতূহল এবং ভালোবাসা আছে অনেক। বাঘ সম্বন্ধটি একটি সাধারণ বাঘের প্রতি নয়, বরং একটি বিশেষ বাঘের প্রতি গভীর আবেগ ও মুগ্ধতাকে বোঝায়, যেখানে বাঘটি কবির কাছে শুধু একটি প্রাণী নয়, বরং জীবনের এক ব্যতিক্রমী অংশ। বাঘের প্রতি বিস্ময় এবং কৌতূহল বোঝাতে বাঘের মধ্যে এমন অনেক বৈশিষ্ট্য ছিল যা কবিকে বিস্ময় এবং কৌতূহলী করে তুলেছিল। বাঘটির প্রতি কবির এই যে বিশেষ মনোযোগ বোঝাতে কিন্তু এই বিস্ময়বোধক চিহ্নটি দিয়েছে। আবার এই বাঘের প্রতি একটা গভীর অনুরাগ, সেটা বোঝাতেও কিন্তু এই বিস্ময়বোধক চিহ্নটি তিনি ব্যবহার করেছেন। আবার কবির জীবনে বাঘটির উপস্থিতি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা বিশেষ আবেগ বোঝাতে কিন্তু ব্যবহার করেছেন। এরপরে আমরা জানব কবি নবনীতা দেবসেন সম্বন্ধে। নবনীতা দেবসেন কবি নরেন্দ্র দেব এবং সুলেখিকা শ্রীমতী রাধারানী দেবীর সন্তান। কবিতা, গদ্য, ভ্রমণ কাহিনী সাহিত্যের নানা শাখায় তার অবাধ বিচরণ। নবনীতা দেবসেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপিকা ছিলেন।
তার প্রথম প্রকাশিত বই প্রথম প্রত্যয়। অন্যান্য উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে আমি অনুপম, নটি নবনীতা, খগেনবাবুর পৃথিবী ইত্যাদি ইত্যাদি তিনি রচনাগুলো লিখেছিলেন। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য অকাদেমি পুরস্কার এবং শিশু সাহিত্যে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছিলেন। কবিতায় আছে, এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। এই লাইন দুটার অর্থ হলো যে একটি ছোট্ট হলুদ বাঘ ছিল, তার বাসা ছিল পাখিরালয়। অর্থাৎ পাখিরালয় কথার অর্থ হলো পাখিরা যেখানে বাস করে, যেখানে পাখিরা স্বাধীনভাবে বাস করে সে জায়গাটাই হচ্ছে পাখিরালয়। তো পাখিরালয়ে কোনো হরিণ, ভেড়া, ছাগল এই সমস্ত পশু থাকে না, সেখানে শুধু এই পাখিরাই থাকে আর তারা স্বাধীনভাবে এখানে বসবাস করে চলে। তো সেই জায়গাটার মধ্যে বাসা বেঁধেছে, বাসা করেছে সেখানে বাঘ, আর সেই বাঘের ছানা আছে। তো সেই ছানাকে উদ্দেশ্য করে এখানে বলা হচ্ছে, অর্থাৎ সেই বাঘের বাচ্চাকে উদ্দেশ্য করে এখানে বলা হচ্ছে যে এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। অর্থাৎ একটা ছোট্ট হলুদ বাঘ ছিল, তার বাসা হচ্ছে এই পাখিরালয়, অর্থাৎ পাখিদের থাকার বাসস্থান যেখানে, অর্থাৎ পাখিরা যেখানে বাস করে সেই জায়গাটায় সেই ছোট্ট হলুদ বাঘের বাসা। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা। অর্থাৎ এটার মানে হচ্ছে যে সেই যে ছোট্ট বাঘটা আছে, সেই ছোট্ট বাঘটার মনে রাগ জমছে। রাগ জমার কারণটা হচ্ছে সে যে জায়গাটায় থাকে, যে পাখিরালয়ের মধ্যে যেখানে তাদের বাসা, যেখানে তারা বাসস্থান তৈরি করেছে, সেই জায়গাটার মধ্যে শুধু পাখিকে দেখতে পাচ্ছে। কারণ যেহেতু পাখিরালয় ওদের বাসা, তো পাখিরালয়ের বাসা হলে তো শুধু পাখিগুলোকে দেখতে পাবে, চারদিকে শুধু পাখি দেখতে পাবে, সেখানে হরিণ, ভেড়া, ছাগল এই সমস্ত কিন্তু সেখানে পশু দেখতে পাবে না, যার জন্য খাবারও তার সমস্যা হবে। সেজন্য তার মনে মনে রাগ জমছে যে চারিদিকে শুধু পাখি আর পাখি, সে অন্য কোনো জীবজন্তু দেখতেই পাচ্ছে না। ওই জন্য ওই সেই বাঘছানার মনে কিন্তু রাগ হচ্ছে। সেজন্য কবি লিখেছে, তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা। প্রথমে চারটা লাইনের মধ্যে আমরা কি পেলাম? আমরা পেলাম যে একটা ছোট্ট হলুদ বাঘ, সে তার বাবা মায়ের সাথে পাখিরালয়ে বাসা বেঁধেছে, সেখানে থাকে। যেহেতু সে পাখিরালয়ে থাকে সেজন্য তার মনের মধ্যে রাগ জমে আছে, কারণ চারিদিকে শুধু পাখি আর পাখি কি দেখতে পাচ্ছে, সম্পূর্ণ বনটা পাখি দিয়েই ঠাসা, এই জন্য মনে ওর রাগ জমে আছে।
মা বাবা তার বেছেছেন এই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া। অর্থাৎ সেই ছোট্ট বাঘের বাচ্চা বলছে যে তার মা বাবা এই বনটাকে বেছেছেন, অর্থাৎ পাখিরালয়ে যে এরা বাসা বেঁধে আছে সেই পাখিরালয়ের বাসস্থানটা কিন্তু ওর বাবা মাই ঠিক করেছেন। আর এমন একটা জায়গা যেখানে কোনো ছাগল হরিণ ভেড়া এই সমস্ত জীবজন্তুকে দেখা যায় না, যার জন্য সমস্যা হচ্ছে খাবার খাবে যদি পাখিদের যদি যদি সে পাখিদের শিকার করতে যায় তাহলে পাখিরা তো উড়ে চলে যাবে, তাদের ধরতে পারবে না। আর সেখানে যেহেতু ছাগল হরিণ ভেড়া নেই তাহলে তার খাদ্যের সমস্যা হবে। তারপরে আছে ধরবে বা কি খাবেই বা কি, কোনো ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা। অর্থাৎ যেহেতু পাখিরালয়ে সেই বাঘেদের বাসা, সেজন্য সেই বাঘের বাচ্চাটা খাবে কি, কি ধরবে, কোনো কিছু নেই সেখানে, হরিণ নেই, ভেড়া নেই, ছাগল নেই, তার খাবার মতো কিছু নেই। সেই জন্য সে বলছে যে কোনো ভদ্র বাঘে কি এই জায়গাটায় বাসস্থান তৈরি করে, সেখানে কি কেউ ডেরা বাঁধায়? ডেরা মানে হচ্ছে থাকার জায়গা, একটা বাসস্থানের জায়গা যেটাকে আমরা তাঁবু বলতে পারি। তো যাই হোক, এখানে বলছে যে এই জায়গাটা যেহেতু খাবার কিছু নেই, ছাগল হরিণ ভেড়া নেই, তাহলে কি এই সমস্ত জায়গায় কি কোনো ভদ্র বাঘে বাসস্থান বানায়? এই কথাটা কিন্তু ও বলছে। বাঘ ছানা কি ধরতে পারে পাখি, যতই বাড়াক সব্যনেশে থাবা। অর্থাৎ এই লাইন দুটার মানে হচ্ছে যে এই যে বাঘছানা আছে সেই বাঘছানা কোনো মতেই পাখি ধরতে পারবে না, কেননা পাখিকে যখনই সে ধরতে যাবে তখনই সে উড়ে চলে যাবে। সেজন্য কবি এখানে লিখেছে যে সেই বাঘছানা কি পাখি ধরতে পারে, তার সব্যনেশে অর্থাৎ সর্বনাশ ডেকে আনে এরকম থাবাটা, অর্থাৎ তার যে থাবাটা আছে, যে থাবা দিয়ে সে পশু শিকার করে থাবা, অর্থাৎ তার যে থাবাটা, সেই ভয়ঙ্কর থাবাটা, সেই সর্বনাশ ডেকে নিয়ে আসা থাবাটা যতই সে বাড়াক ততই কি সে পাখিকে ধরতে পারবে না? সে পাখিকে ধরতে পারবে না, কারণ পাখিকে যখনই সে ধরতে যাবে তখনই সে উড়ে চলে যাবে। সেজন্য লিখেছে বাঘছানা কি ধরতে পারে পাখি, যতই বাড়াক সব্যনেশে থাবা, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি এক মিনিটে আকাশ পথে হাওয়া। অর্থাৎ এখানে বলছে যে পাখিকে যদি ধরতে যায়, তার সেই সব্যনেশে থাবা দিয়ে যদি পাখিকে ধরতে যায় তবু সে ধরতে পারবে না, কেননা সে এক মিনিটে আকাশ পথে হাওয়া হয়ে যাবে, অর্থাৎ এক মিনিটের মধ্যে সে উড়ে চলে যাবে, অর্থাৎ যখনই তাকে ধরতে যাবে তখনই সে উড়ে চলে যাবে। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা, পাখিরা সব কিচমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। অর্থাৎ এই লাইনগুলোর মানে হচ্ছে যে সেই ছোট্ট বাঘের ছোট্ট শরীর হবে, এবার সেই ছোট্ট শরীর নিয়ে যখন সে লাফিয়ে উঠে পাখিকে ধরার জন্য পাখিকে ধরার জন্য যায়, কিন্তু তখন সে পাখিগুলো কিচমিচ করতে করতে উড়ে পালিয়ে চলে যায়, অর্থাৎ সে সেই পাখিগুলোকে ধরতে পারে না, ছোট্ট বাঘটা পাখিগুলোকে ধরতে পারে না। যখনই ধরতে যায় তখনই সেই পাখিগুলো কিচমিচ করতে করতে সেই জায়গা থেকে উড়ে চলে যায়। ওই জন্য কবি লিখেছেন, ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা, পাখিরা সব কিচমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে কি আর করে গেল নদীর পাড়ে। অর্থাৎ ছোট্ট বাঘ যে আছে তার প্রচণ্ড খিদে পেয়েছে, তার ভীষণ খিদে পেয়েছে। আর সে খিদে পাওয়ার জন্য যখন সে পাখিগুলোকে ধরতে পারছে না, তখন সে কী করলো, নদীর পাড়ে চলে গেল যদি কিছু খাবার পায়। লাল ঠেঙ্গো সব কাকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। অর্থাৎ এখানে কবি বলছে যে লাল ঠেঙো, লাল ঠেঙো কথার অর্থ হলো লাল পা বিশিষ্ট, অর্থাৎ কাঁকড়া পাগুলো লাল হয়, সেজন্য সেই কাঁকড়াকে বলা হচ্ছে এখানে, কাঁকড়ার পাগুলোকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে লাল পা বিশিষ্ট কাঁকড়া নদীর পাড়ে বা নদীর ধারে হেঁটে বেড়াচ্ছে, মানে বিভিন্ন জায়গায় নদীর পাড়ের বিভিন্ন জায়গায় সে লাল কাঁকড়াগুলো লাল কাঁকড়াগুলো হেঁটে বেড়াচ্ছে। তো এবার সেই বাঘের সেই বাঘের বাচ্চার লম্বা থাবায় যদি তাদের ধরতে পারে, ওই জন্য কিন্তু সে নদীর ধারে গেছে, ওই জন্য সে নদীর পাড়ে গেছে। নদীর পাড়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সে কাঁকড়াগুলোকে ধরবে এবং কাঁকড়াগুলোকে খাবে, কারণ তার বড্ড খিদে পেয়েছে। সেই জন্য কবি লিখেছে, ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে কি আর করে গেল নদীর পাড়ে, লাল ঠেঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে, কাকড়া কেমন চিমঠে ধরে দাঁড়ায়, গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাব্বা কে আমাকে ছাড়ায়। অর্থাৎ সেই বাঘের ছানাটা, সেই বাঘের বাচ্চাটা যখন সে কাঁকড়াকে খাবার জন্য ধরতে গেছে, সেই কাঁকড়ার যে চিমঠে, তার যে পায়ের মধ্যে যে চিমটে থাকে, সে চিমটে দিয়ে একে কিন্তু আঁকড়ে ধরেছে। এর ফলে সেই চিমঠের আঘাতে সে তখন চেঁচিয়ে ওঠে, সে তখন কিন্তু চিৎকার করে ওঠে। ওই জন্য বলছে এখানে যে বাঘের ছানা জানতো না তো মোটে, কাকড়া কেমন চিমঠে ধরে দাঁড়ায়, গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাব্বা কে আমাকে ছাড়ায়। ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে। অর্থাৎ সে যে ছোট্ট বাঘ ছানাটা আছে তার বাবা হচ্ছে বড়, তাহলে সে তখন তার সেই ছেলের অর্থাৎ তার সেই বাঘ ছানার কান্না শুনে সে দৌড়ে কিন্তু আসলো সে ঘাটে, নদীর পাড়ে যে আছে, নদীর ধারে যে আছে সে নদীর পাড়ে ছুটে আসলো সেই বড় বাঘ, অর্থাৎ সেই বাঘ ছানাটার পিতা।
বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে। এখানে গোবদা কথার অর্থ হলো বড় বা তীক্ষ্ণ, বড় এবং তীক্ষ্ণ, অর্থাৎ সেই বাঘের বড় এবং তীক্ষ্ণ থাবা, নখের থাবা সেই কাঁকড়ার উপর কিন্তু বাড়িয়ে দিলেন। অর্থাৎ যে কাঁকড়া সেই ছোট্ট বাঘের ছানাটিকে চিমটে নিয়েছিল, তো এবার যখন তার সেই বড় থাবাটা, তীক্ষ্ণ থাবাটা তার উপর দিলেন, তখন সে কিন্তু দাঁতযুক্ত যে ঠ্যাং ছিল, যে দাঁতযুক্ত ঠ্যাং দিয়ে চিমটে ধরেছিল, সেটা কিন্তু ছুটে গেল। সেটা দিয়ে আর সেই বাঘের ছানাটাকে কাটতে পারলো না। ওই জন্য কবি এখানে লিখেছেন যে ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে। অর্থাৎ তার সেই ছোট্ট ছানার কান্না শুনে তার কাছে দৌড়ে আসলো, দৌড়ে এসে তার সেই বড় তীক্ষ্ণ থাবা দিয়ে সেটাকে সরিয়ে দিল। সে যে কাঁকড়া ওকে চিমটে নিয়েছিল সেটাকে সরিয়ে দিল। তারপরে কি বলছে, খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য। অর্থাৎ অর্থাৎ সে বাঘের ছানার যেহেতু খিদে আছে ভীষণ, সেজন্য সে খিদের জ্বালায় সেখানে কাঁকড়া ধরতে পারলো না। তখন সে ছুটে গেল কোথায়? কাদায়। মেনি মৎস্য অর্থাৎ বিড়ালের প্রিয় ছোট্ট মাছ, মেনি মৎস্য হচ্ছে এখানে বিড়ালের প্রিয় ছোট্ট মাছকে কিন্তু এখানে মেনি মৎস্য বলা হয়। তো সে খিদের জ্বালায় সে তখন সেই ছোট মাছ ধরতে গেল কাদায়, তখন সে ছোট মাছ ধরতে গেল। বাঘজননী লজ্জা পেলেন তখন, ভোদর তো নোস ব্যাঘ্র যে তুই বৎস। বাঘ জননী তখন লজ্জা পেল, অর্থাৎ সে লজ্জা পেল যেহেতু সে বাঘ, বাঘ হয়ে যে এই কাঁকড়া ধরে বেড়াচ্ছে, তারপরে মাছ ধরে বেড়াচ্ছে, ওই জন্য সে লজ্জা পেল। কারণ বাঘের তো এটা বৈশিষ্ট্য না, বাঘ মানেই হচ্ছে একটা প্রতাপের বিষয়, একটা ভয়ঙ্কর বিষয়। আর সেই ভয়ঙ্কর ব্যাপারটাকে তুচ্ছ করে সে যখন কাঁকড়া আর মাছ ধরে বেড়াচ্ছে, ওই জন্য কিন্তু বাঘ জননী লজ্জা পেল। লজ্জা পেয়ে সে বলছে, তার সেই ছানাকে বলছে যে তুই তো ভোদর নোস, তুই হচ্ছিস বাঘ, তার বাঘ হয়ে তুই এইরকম মাছ কাঁকড়া ধরে বেড়াচ্ছিস কেন? অর্থাৎ ভোদর কথার অর্থ হলো এক প্রকারের মৎস্যভোজী স্তন্যপায়ী প্রাণী। তো এই কথাটা বলছে। তাই এখানে কবি লিখেছে, খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য, বাঘজননী লজ্জা পেলেন তখন, ভোদর তো নোস ব্যাঘ্র যে তুই বৎস। অর্থাৎ এখানে বলছে এদের জ্বালায় সেই বাঘের বাচ্চা, বাঘের ছানা যখন কাঁকড়া পেল না, তখন সে বিড়ালের প্রিয় সেই ছোট্ট মাছ সে ধরতে গেল কাদায়। এটা দেখে সেই বাঘজননী লজ্জা পেয়ে বলছে যে তুই ভোদন নোস, তুই হচ্ছিস বাঘ, এটা তোর এইভাবে শিকার করা কিন্তু তো মানায় না, শোভা পায় না। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। অর্থাৎ তার ছেলে, অর্থাৎ সেই বাঘের বাচ্চাটা যে এইভাবে খাবার জন্য এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে আর সেই কাঁকড়া তারপরে মাছ শিকার করতে যাচ্ছে, এটা দেখে তখন তার বাবা মা তাদের সেই যে পাখিরালয়ে বাসা ছিল, তাদের যে বাড়ি ছিল, সেটাকে কিন্তু তারা বদলে নিলেন। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়। অর্থাৎ তারপর থেকে সেই বাঘ আর পাখিরালয়ে যায় না, এখন সেই বাঘ থাকে সজনে খোলায়। অর্থাৎ সজনে খোলা হলো সুন্দরবনের একটা জায়গার নাম। এই সজনে খোলায় তারা সবাই থাকে। এখান থেকে কবিতাটি শেষ হলো।